আগামীকাল বিএনপির বর্ধিত সভা। সারা দেশের বিভিন্ন পর্যায়ের প্রায় ৩,৫০০ নেতাকে বর্ধিত সভায় আমন্ত্রণ জানিয়েছে দলটি। দেশের চলমান পরিস্থিতিতে নেতাকর্মীদের মধ্যে সুদৃঢ় ঐক্য প্রতিষ্ঠা করে নির্বাচনমুখী কার্যক্রম বেগবান করতে এই সভা করা হচ্ছে বলে জানিয়েছেন দলটির নেতারা।
দীর্ঘ ৭ বছর পর বৃহস্পতিবার জাতীয় সংসদ ভবনের এলডি হল প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে বিএনপির বর্ধিত সভা। সভায় উদ্বোধনী বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য, চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদ ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং মহানগর ও জেলার সব থানা, উপজেলা, পৌর কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক অথবা আহ্বায়ক ও সদস্য সচিবেরা অংশ নেবেন। নির্বাচন সামনে রেখে বিএনপির বর্ধিত সভাকে খুবই সময়োপযোগী বলে মনে করেন দলের নেতারা।
আমরা বারবারই বলেছি যে আমাদের তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দ কি আলোচনাগুলো করবেন, সে আলোচনার ভিত্তিতে আমাদের পরবর্তীতে একটা সিদ্ধান্ত নেওয়া হবে। তবে ঐক্যটা খুব জরুরি। গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করতে হলে আমাদের মধ্যে একটা ইউনিটি গড়ে উঠতে হবে। সেই ইউনিটের যেন খুব বেশি ইস্পাত কঠিন দৃঢ় ঐক্যের উপরে হয়, সুদৃঢ় হয়, এবং আগামী দিনগুলা যেন আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারি, যে লক্ষ্যটা হলো একটা সুন্দর বাংলাদেশ গড়ে তোলা।
জুলাই গণঅভ্যুত্থানের চেতনা, অন্যদিকে রাষ্ট্রকাঠামো মেরামতে ৩১ দফা প্রস্তাব, দুটি বিষয়কে গুছিয়ে বর্ধিত সভা থেকে একটি বার্তা দেওয়া হবে। সভা থেকে জাতীয় নির্বাচনমুখী যাত্রা শুরু করবে বিএনপি।
যে সমস্ত নেতৃবৃন্দ যারা আসবেন, যাদেরকে ডাকা হয়েছে, তাদের বক্তব্যের উপর ভিত্তি করেই তো কি চান তারা। কারণ অনেক দিন ধরে এই যে আমাদের এত বড় আন্দোলন গেল, তারপরে আরও নানা বিষয়, এখানে কোথায় কি অবস্থা, এখানে কি ধরনের মানে রেজুলেশন প্রস্তাবাবলী গ্রহণ করা যায়, তাদের বক্তৃতার মধ্যে দিয়েই তো সেটা আসবে।
এর বাইরে ২০১৮ সালের একাদশ সংসদ নির্বাচনে দলের চূড়ান্ত মনোনয়ন পাওয়া এবং মনোনয়নের জন্য প্রাথমিক চিঠি পাওয়া নেতারাও সভায় উপস্থিত থাকার কথা রয়েছে। Sabbir Rose, DBC news, Dhaka.
বিএনপির বর্ধিত সভা নিয়ে আরও বিস্তারিত জানতে চাই, আমাদের সাথে বার্তা কক্ষ থেকে সরাসরি যুক্ত হয়েছেন স্টাফ রিপোর্টার সাব্বির রোজ। সাব্বির, দীর্ঘ ৭ বছর পরে হচ্ছে বিএনপির এই বর্ধিত সভা, এখান থেকে বিশেষ কোনো বার্তা আসতে পারে কিনা? আরেকটা ব্যাপার, বৈঠকের এজেন্ডা নিয়ে কি কি জানতে পেরেছেন?
ধন্যবাদ ইশরাত। আপনি জানেন দীর্ঘ ৭ বছর পরে এবং পাশাপাশি এই ধরনের একটি বড় আয়োজন বিএনপির পক্ষ থেকে, মানে যে প্রায় ৪,০০০ সদস্যকে একদম মহানগর, জেলা, উপজেলা এবং তৃণমূল পর্যন্ত আহ্বায়ক, সদস্য সচিব বা দলের সংশ্লিষ্ট নেতাকর্মীদের আমন্ত্রণ জানানো হয়েছে। এই ধরনের একটি বড় আয়োজন দীর্ঘ ১৭ বছর পরে মূলত বিএনপির, এবং এর আগে ৭ বছর আগে একটি বর্ধিত সভা অনুষ্ঠিত হয়, তার পরবর্তীতে এই সুসজ্জিত যে বিষয়টি সেটি এখন এসে হচ্ছে। তো মূলত এইখান থেকে বার্তা বলতে আপনি জানেন, অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে বিএনপি বরাবরই বলে আসছে যে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন, তার মানে নির্বাচনে একটি তাগিদ বিএনপির পক্ষ থেকে রয়েছে। তো সেই নির্বাচনকে সামনে রেখে দেশের এই পরিস্থিতিতে সব নেতাকর্মী এবং তৃণমূল পর্যন্ত সুসজ্জিত করতে বিএনপি নেতাজি বলছেন যে এই সময়ে একটি ঐক্যের প্রয়োজন। এই ঐক্যের যে বার্তাটি রয়েছে সেটি স্পষ্ট, সেই বিষয়টি আসবে এবং নির্বাচনকে সামনে রেখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দিক নির্দেশনা থাকবে, এমনটি বলছেন বিএনপি নেতারা। পাশাপাশি তৃণমূলের যে নেতাকর্মীরা রয়েছেন তাদের যে বিষয়গুলো রয়েছে, তারা দলের কাছ থেকে কি প্রত্যাশা করছে বা দলের কি ধরনের নির্দেশনা অনুযায়ী তারা পথ চলবে, বা বিএনপির, আপনি জানেন যে বিএনপি মহাসচিব গতকালও বলেছেন যে বিএনপির কিছু সংখ্যক ব্যক্তি উদ্দেশ্যপ্রণোদিতভাবে বিএনপির ভাবমূর্তি রক্ষা নষ্ট করতে সোশ্যাল মিডিয়া সহ নানাভাবে অপপ্রচার চালাচ্ছে। তো এই যে এই ধরনের যে অপপ্রচার বা পরিবর্তিত প্রেক্ষাপটে যে একটা অস্থিতিশীল যে একটি দেশ, তো সেই অবস্থাতে তৃণমূল পর্যন্ত যে সুসজ্জিত করার যে একটি বিষয় রয়েছে সেটি মূলত এই বর্ধিত সভার মূল লক্ষ্য, এমনটি বলছেন বিএনপি নেতারা।
তার মানে যেসব নেতারা আসবেন তাদের কাছে তৃণমূলের জন্য একটা বার্তা যাবে যে তারা সামনে কিভাবে রাজনীতিটা এগিয়ে নেবেন। বিএনপি তো এমনিতে সবসময় বলছে যে তারা নির্বাচনের জন্য প্রস্তুত, এই নিয়ে তারা বিভিন্ন সময়ে দাবি জানাচ্ছে, বিভিন্ন কর্মসূচি পালন করছে। আগামীকালকের যে বৈঠক, সেই বৈঠকে এই ব্যাপারটাতে গুরুত্ব দিয়ে নতুন কর্মসূচি তারা ঘোষণা করতে পারে কিনা?
ধন্যবাদ ইরশাদ। ব্যাপারটা হচ্ছে যে বিএনপি কিন্তু এখন যে চলমান পরিস্থিতি রয়েছে, যে বিএনপি কিন্তু ৩১ দফা নিয়ে, বিএনপি আপনি জানেন যে রাষ্ট্র মেরামতে বা যে ৩১ দফা বিএনপি দিয়েছে ২০২৩ সালে এটি দিয়েছে, তো তারা সেইটাকেই একটি রাজনৈতিক নির্বাচনী ইশতেহার বা রাজনৈতিক যে অঙ্গীকারনামা হিসেবে সেই বিষয়গুলো জনগণের কাছে নিয়ে যাচ্ছেন এবং সেই ৩১ দফার ভিত্তিতেই তারা অলরেডি নির্বাচন নিয়ে কিন্তু এগোচ্ছেন। তো এটার পাশাপাশি তৃণমূলের যে বিষয়গুলো বা সবাইকে ডেকে পরবর্তীতে ঈদ এবং নির্বাচনমুখী যে একটি যাত্রা, সেটি হয়তোবা জোরদার করার লক্ষ্যে একটি মেসেজ দেওয়া হবে কালকের বর্ধিত সভা থেকে।
জি, আপনাকে ধন্যবাদ সাব্বির রোজ।